বাপ রে বাপ, ঝালের চোটে চোখে পানি এসে পড়েছে। আজকে কিন্তু জিভে জল আসলে আমি দায়ী না। এত মজাদার রেসিপি দেখলে জিভে জল আসবেই। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। বাজারে হরেক রকমের বড়ই কিনতে পাওয়া যায়, আর বড়ই কে না পছন্দ করে বলেন? আর এই বড়ই দিয়ে যদি এত মজাদার রেসিপি হয় তবে কেন খাবো না? এখানে হাফ কেজি বড়ই নিয়েছি। হাফ কেজি বড়ই দেখতে পাচ্ছেন আটটা বড়ই পেয়েছি। এটার নাম হচ্ছে আপেল বড়ই। রেসিপিটা তৈরি করতে লাগবে আমার লাল মরিচ। তেল ছাড়া মরিচটাকে ভেজে নিব কালো কালো করে। মরিচটা ভাজা শেষে এখন বড়ইগুলোকে ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। এক একটা বড়ই অনেক বড়, ক্যামেরাতে ছোট মনে হচ্ছে তাই না? আসলে এটা অনেক বড় বড় আপেল বড়ই। ভালো করে কষলিয়ে আগে ধুয়ে নিব, তারপর পানি জড়িয়ে বাকি প্রসেস শুরু করব। বড়ইগুলো যেহেতু অনেক বড় বড়, তাই এটাকে আস্ত দিলে লবণ মরিচ ঢুকবে না, তাই চারপাশ থেকে একদম ঠিক এরকম করে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। এবার এটার ভিতরে লবণ মরিচ মশলা যা যা দিব সব কিছু এটার ভিতরে ঢুকবে। প্রথমে হচ্ছে শিলপাটাতে একটা রাঙ্গা মরিচ, কামরাঙ্গা মরিচ যেটাকে বলি আমরা, আমার লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বোম্বে মরিচ। সঙ্গে দিয়েছি চার পাঁচটা কাঁচা মরিচ, শুকনা মরিচ, সবগুলোকে মিহি করে বেটে নিচ্ছি। বোম্বে মরিচ দিয়ে যদি এইরকম একটা রেসিপি হয় বলেন কত ঝাল ঝাল হবে না? আসলে কিন্তু এটা এত বেশি টেস্টি হবে আপনার ঝাল মনেই হবে না, খেতেই শুধু ইচ্ছে করবে। সঙ্গে একটু ধনিয়া পাতা বেটে নিচ্ছি মরিচের সঙ্গে। ও আজকে সেই ইয়াম্মি রেসিপি তৈরি হচ্ছে কিন্তু। সবগুলো বড়ি ঠিক এইভাবে কেটে সুন্দর করে নিয়েছি। এখন যেই মরিচ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ সব বেটে নিয়েছিলাম সেইগুলো সঙ্গে দিয়ে মাখি, ও বাপরে বাপ, মেখে নিচ্ছি সেই আদর করে। বড়িগুলোকে খুব আদর করে মেখে নিয়েছি। এখন শুধু খাবার পালা। উপর থেকে একটু সরিষা কাসুন্দি দিয়ে দিব। এরকম একটা খাবার সামনে থাকলে কথা বলা যায় বলেন দেখি? আমার তো একদম জিভে পানি এসে পড়তেছে, কথা বলতে পারছি না। সবাই চলে আসুন, এটা কিন্তু একা খেলে ভালো লাগে না, একেবারে অনেক মানুষ জুড়ে খাবো, তাতেই মজা হবে। সঙ্গে কিন্তু অনেকগুলো তেঁতুল দিয়েছিলাম, সেই তেঁতুলের বাটিতেই আমি আমার মেয়েকে তুলে দিচ্ছি।
ও সেই স্বাদের কিন্তু হবে, একেবারে ঝাল ঝাল টক টক। তেঁতুল চাটনিটাকে একদম আলতো হাতে মেখে নিয়েছিলাম একটু চিনি বিট লবণ দিয়ে। ও সেই সঙ্গে হলো বড়ই, আল্লাহ! উপর থেকে একটু কাসুন্দি, সরিষা কাসুন্দি দিয়ে এখন এটাকে পরিবেশন করছি। ও সত্যি করে বলবেন কিন্তু, জিভে পানি আসলে আমি দেই না। যেই কামরাঙা মরিচ দিয়েছিলাম সেই ফ্লেভারে ও পুরা ঘর হয়ে গিয়েছে, সবাই দৌড়ে ছুটে আসছে কি বানানো হচ্ছে এত মজা করে। আজকের ভর্তা মানে বড়ই ভর্তা, বড়ই মাখা, যে যেই নামে বলেন না কেন, এটা যে সেই স্বাদের হয়েছে, একবার করে ট্রাই করবেন, দেখতে পাবেন একেবারে জীবনেও ভুলবেন না, এত মজাদার। ও সত্যি কিন্তু জিভে পানি এসে পড়তেছে, কথা বলতে পারছি না, খেতে যাই। বলেন আপনারাই নিজেরাই বলেন, এরকম একটা রেসিপি হলে, এরকম একটা খাবার হলে কিরকম লাগে বলেন? আমার তো একদম তরস হইছে না, তাড়াতাড়ি করে খেতে যাই। মা মেয়ে আজকে এত মজা করে খাবো এটা। আপনারা কাছে থাকলে সবাইকে একটা দিয়ে খেতাম, কিন্তু আপনারা তো কাছে নেই কেউ। যাই হোক, বাসায় এভাবে ট্রাই করে খাবেন, দেখতেই পাবেন অনেক মজাদার একটা রেসিপি হলো বড়ই মাখা। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কোনোটাই করতে ভুলবেন না। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।